ভাই আজকে যে 5টা বাচ্চা দেখাবো ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি বাচ্চা ভাই। এই ধরনের বাচ্চা, হ্যাঁ এই ধরনের বাচ্চার খামার করে ইনশাল্লাহ আশা করা যায় যে খামার করে কোনো লস হবে না।
সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা মাশাআল্লাহ।
আর 5টা বাচ্চায় খুবই পার্সেন্ট হবে, ঠিক আছে। প্রত্যেকটা বাচ্চা আপনার মায়ের দুধের রেকর্ড মোটামুটি 20 থেকে 30-এর কাছাকাছি হবে, ঠিক আছে। আর খুবই কোয়ালিটি, হ্যাঁ ইনশাল্লাহ আমাকে যে কোনো টাইমে ইনশাল্লাহ এই ধরনের বাচ্চা পাবেন, যে কোনো টাইমে।
এ ধরনের বাচ্চা সবসময় পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আর এই ধরনের বাচ্চা যদি খামার করেন ইনশাল্লাহ খামার করে কোনো লসের সম্ভাবনা হবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলার পিছনে আমার খামার, ঠিক আছে। অরণখোলা যে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বায়েজিদ dairy farm. মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি। এই সপ্তাহে ইনশাল্লাহ 5টা গরু দেবো, 5টায় খুবই কোয়ালিটিফুল গরু হবে, ঠিক আছে। আর এটার থেকে ওইটা ভালো হবে ইনশাল্লাহ। এই গরুগুলো নিজে যদি খামার করে কোনো দর্শক আশা করা যায় লসের কোনো সম্ভাবনা হবে না, ঠিক আছে। এগুলো জাতমান দেখি যার কাছ থেকে গরু কিনুক, সেটা আমার কাছ থেকে না কিনুক আরেকজনের কাছ থেকে কিনুক, কিন্তু লস হওয়ার কোনো সময় এরম জাতমান দেখে যদি কিনে সে খামারকে লস হবে না ইনশাল্লাহ।
আচ্ছা রায়হান ভাই, তাহলে চলুন আমরা পাঁচটা বকনা বাচ্চা দর্শকদের পর্যায়ক্রমে দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখান।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি।
হ্যাঁ ভাই,
এই বাচ্চাটা জাতমান কোয়ালিটি ভাই,
এটা হলস্টাইন ফিজিয়ান জাত মানে খুবই ভালো ভাই, আর দামও একদম কম রেট, একদম মাত্র 65,000 টাকা ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা,
অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান, আপনার বয়সটা হবে মোটামুটি আপনি ধরেন 8 মাসের কাছাকাছি, কিন্তু জাতে মানে গুণাগুণে সর্বোচ্চ ভালো হবে এই গরু, সর্বোচ্চ পার্সেন্ট হবে।
সর্বোচ্চ জাতমান হবে।
আর আমি গরু দেখাবো সর্বোচ্চ ভালো পার্সেন্ট, তার গরু আমার কাছে রাখিনি।
নিপুল চারটা দেখি ভাই।
হ্যাঁ নিপুল চারটা খালি দেখা দেন, শুধু দর্শকের সুন্দরকে দেখা দেন নিপুল চারটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নিপুল চারটা
হ্যাঁ চারটা নিপুল খালি দেখা দেন,
পা মোটা সোটা আছে দেখছেন।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই? তাহলে
এটার বয়স হবে ভাই 8 মাসের মতো, 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস হবে, খাওয়া দাওয়া পরিপূর্ণ।
হ্যাঁ আর দামও খুব সীমিত দাম ভাই,
দামটা তাহলে কেমন রাখছেন?
65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
এক নম্বর বকনা বাচ্চাটা 65,000।
হ্যাঁ 65,000 টাকা, মানে খুবই কোয়ালিটিফুল বাচ্চা, মানে কম দামে যারা ভালো বাচ্চা চায় ইনশাল্লাহ এই বাচ্চা নিলে ইনশাল্লাহ আশা করা যায় লস হবে না।
দামটা কি করা যাবে?
হালকা সীমিত দরদাম করা যাবে ভাই।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। দুই নম্বরে বাচ্চাটা জাতমান কোয়ালিটি ভাই,
হ্যাঁ ভাই এটাও জাত মানে হলস্টাইন ফিজিয়ান জাত, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, মানে সর্বোচ্চ পার্সেন্টের এক কথাই শেষ।
সর্বোচ্চ পার্সেন্ট হবে আর কি,
হ্যাঁ মাথাটুক দেখায় দেন, ওর গোদটা দেখেন, মাথাটা দেখেন কি ধরনের বাচ্চা।
অনেক লম্বা চড়া।
এই কোয়ালিটি বাচ্চা খামার করলে খামার লসের কোনো সম্ভাবনা হবে না ভাই, আশা করা যায়।
দেখভালটা ঠিক মতো করলে লসের জায়গা নেই।
হ্যাঁ খালি ঠিক মতো আপনার পরিচালনা ঠিক মতো করা লাগবে, আর গরুর জাতমান দেখে কিনবেন ইনশাল্লাহ ওই খামার করে লসের সম্ভাবনা হবে না।
স্টেট বডি, মাথাটাও ভালো আছে দেখছেন।
হ্যাঁ আর খুবই কোয়ালিটিফুল গরু।
কোয়ালিটি ফুল একটা বকনা বাচ্চা, লেজটা চিকন, হাতের উপরে জায়গা দেখেন,
হ্যাঁ আর নিপুল চারটা দেখায় দেন খালি কি অবস্থা, কি এই পোলা পানা হাতাইতে পারবে, এত সুন্দর নিপুল চারটা দেখেন, ঠিক আছে।
অনেক ভালো জায়গা, শান্ত স্বভাবের, নিপুল চারটা ছড়ানো আছে।
হ্যাঁ জি ভাই, আর ডাবল বডি গরু কিন্তু এগুলা
মাথাটা দেখেন ছোট গোলগাল, কান ছোট, নাভি কম্বল নাই, মাশাআল্লাহ জাতমান কোয়ালিটি অনেক ভালো হবে।
একদম ছোট মাথা ভাই, এগুলা জাতের গরু ভাই। জি খুবই কোয়ালিটিফুল গরু ভাই।
আর বয়সটা কেমন হবে দুই নম্বর বাচ্চাটা?
হ্যাঁ এটার বয়স হবে আনুমানিক 10 মাস প্লাস হয় ভাই, 10 মাস প্লাস হয়।
আনুমানিক 10 মাস প্লাস হবে আর কি।
আর দামও সীমিত দাম আছে, ঠিক আছে।
দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা ভাই?
এই 2 নাম্বার আর 3 নাম্বারে দুটো জোড়াই দেবো, আপনার 95,000 টাকা পিস থাকবে,
আচ্ছা, 2 নম্বর আর 3 নম্বর একসঙ্গে নিলে প্রতিটি বকনার দাম আসবে 95,000 করে।
95,000 টাকা পিস।
এটা দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা।
জি
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি ভাই, এটা জাতমান কোয়ালিটি কেমন হবে?
হ্যাঁ ভাই, এটাও জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান জাল, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
খুব কোয়ালিটিফুল একটা বকনা বাচ্চা হবে,
আমি বললাম কেমন যে পাঁচটা গরু দেখাই, পাঁচটা এটার থেকে ওইটা ভালো, এটার থেকে ওইটা ভালো। আপনি গরুগুলো দেখাই দেন, জাত মানে সর্বোচ্চ পার্সেন্ট হবে।
না একটা সাথে একটা জাতমান পার্সেন্ট ভালো হবে,
এইসব গরুগুলো 20-এর উপরে দুধ হবে ইনশাল্লাহ, প্রথম চান্স আশা করা যায় সেই জাতের বাচ্চা এগুলো।
মানে জাতমান পার্সেন্ট হিসাবে ভালো দুধ আশা করা যায়।
আর প্রত্যেকটা গরুর পা হাত পাগুলো দেখেন, আর ডাবল বডির গরু কিন্তু প্রত্যেকটা ভাই।
বডিগুলো অনেক মোটা সোটা দেখছেন,
হ্যাঁ, প্রত্যেকটা বডি ডবল বডি গরু, আর গরুর জাত মান দেখি তারপর আমাকে গরু ক্রয় করবে, যদি পছন্দ হয় নেবেন নাহলে বাদ দিবে।
মাজাটা ভালো, ভার আছে। ওলান পালান জায়গাটা দেখি।
হ্যাঁ, চারটা নিপুল খালি দেখাই দেন, ঠিক আছে? দেখেন, দেখছেন কি অবস্থা উলান পালান,
আচ্ছা ভালো আছে, নিপল চারটা ছড়ানো,
দেখছেন?
জায়গা ভালো আছে,
জি ভাই, জি জি,
পাও মোটা সোটা দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একদম মোটা পাও।
তাহলে 3 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স হবে আনুমানিক আপনার 11 মাস প্লাস, 12 মাসের মতো ভাই।
জাতমান পার্সেন্ট অনেক ভালো হবে দেখছেন, কোয়ালিটিফুল একটা বকনা বাচ্চা।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, খুবই কোয়ালিটিফুল গরু।
তো আপনারা আগে শুনেছেন যে 2 নম্বর আর 3 নম্বর এই দুইটা বাচ্চা যদি একসঙ্গে জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 95,000 টাকা করে।
হ্যাঁ, 95,000 টাকা পিস পড়ে ভাই। হ্যাঁ, আর হালকা সীমিত দামকে নিতে পারবে ইনশাল্লাহ।
আগে দেখেছেন 2 নম্বর বকনা বাচ্চা, আর এটা দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা।
জি, 3 নম্বর বাচ্চা ভাই,
মাশাআল্লাহ ভাই, 4 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান কোয়ালিটি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, সুন্দরকে দেখা দেন বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
কোয়ালিটিফুল একটা বকনা বাচ্চা মাশাআল্লাহ,
আমি যে কটা দেখাবো ভাই, ডাবল, প্রত্যেকটা বাচ্চা ডাবল বডি হতে হয় ভাই। আর জাতমানগুলো দেখেন, এটা আমার মুখের কথা না, বাস্তবে বাচ্চাগুলো দেখেন।
অনেক লম্বা চড়া, লম্বা চড়া, কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, জাতমান কোয়ালিটিও ভালো, অনেক
জি ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা কইলাম আমি তো।
সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বকনা বাচ্চা দেখছেন।
হ্যাঁ, আর মাজাটা দেখেন ডবল বডি গরু, ঠিক আছে, একদম পিঠের থেকে স্টের আছে, মাজার লেজটা হাঁটুর উপরে আছে, সুন্দর করে দেখায় দেন গরু কারে কয়, ঠিক আছে।
স্ট্রেট বডি, মাজাটা ভার আছে,
আর নিপুল, হ্যাঁ, আর নিপুলগুলা দেখায় দেন, ঠিক আছে।
লেজটাও চিকন হাঁটুর উপরে
র র র র র জি ভাই, জি, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। নিপুল চারটা বড় বড় ছড়ানো দেখছেন, জায়গা ভালো আছে না, এসব বৈশিষ্ট্যগুলো দেখে নিলে আর ঠকার কোনো নেই।
ইনশাল্লাহ ঠকার কোনো সম্ভাবনা নাই।
4 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই?
হ্যাঁ, এটার বয়স হয় ভাই, এটা 13 মাসের মতো হয় ভাই।
এটা 13 মাস হবে আর কি।
জি ভাই, 13 মাস, এতে আপনার মোটামুটি 1 মাসের বেশি চলে আসবে এটা।
4 নম্বরে বকনাটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে কোনো 10,000, এটা 1,05,000 টাকা দাম চাওয়া ভাই।
4 নম্বর বকনা বাচ্চা 1,05,000।
1,05,000 টাকা, যাতে মানে কোনো দিক দিয়ে কম নাই, ঠিক আছে, সর্বোচ্চ ভালো হবে।
মাশাআল্লাহ রায়হান ভাই, 5 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমান কোয়ালিটি,
খুবই কোয়ালিটি পাবে, এডিএল 100 পিসের বাচ্চা ভাই।
এটা এডিএল 100 বিজের বকনা,
100 পিস কারে কয়, আমি আজকে একটা গরু দেখা, 100 পিস কি কারণে বলে, ঠিক আছে। ওর মাথাটা দেখবেন, ওর মাথার চোখগুলা দেখবেন, একদম ঢেলা চোখ। এই গরুগুলা কিন্তু 30-এর উপর দুধ হয়, এই সেই জাতের গরু কিন্তু ভাই। প্রতিবেদন অনেক করেছেন, কিন্তু এরা মাথায় এরম চোখ আলা গরু মনে আপনি একটা দেখেন নাই।
অনেক অনেক ভালো কোয়ালিটি হবে,
আর খুবই কোয়ালিটি, গলাটা দেখেন না কে, আর আপনার দাঁড়ানো গেট আপ দেখেন, একদম মাথাটা স্টেট আছে, দেখেন সুন্দর করে দেখেন।
লম্বা চড়া সেটা একটা বডি দেখছেন,
জি জি জি, সুন্দর করে দেখেন গরু কারে কয়,
নাভি কম্বলটা নাই, পেটের জায়গাটা অনেক বড় দেখছেন।
খুবই কোয়ালিটিফুল ভাই। কইলামই তো এইসব গরু হাজারে একটা মিলে।
আচ্ছা ওলান পালান জায়গাটা দেখি ভাই,
উলান পালানটা দেখেন, চারটা নিপুল খালি দেখা যায়, র র চারটা নিপুল খালি দেখা যায়, এগুলো হচ্ছে পেন্সিল বাট যাকে বলা হয় সেই জাতের গরু।
মাজাটা অনেক ভার,
আর মাদাটা দেখায় দেন খালি মাদা, হ্যাঁ, এবার চারটা নিপুল দেখায় দেন কি অবস্থা নিপুল।
মাজাটা ভার, অনেক ভার মাজা।
আর খুবই সাধনা করে সারাদিন লাগবেন তাও কিছু হবে না, ঠিক আছে।
ঠিক আছে, নিপল চারটা ঠিক আছে, দেখে শুনে নেবেন আর কি।
জি,
মাশাআল্লাহ। তাহলে রান ভাই, 5 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হচ্ছে?
ভাই এটা একদম রেডি বকনা ভাই, এটা গতকালকে হিটে আসছে ভাই।
গতকাল কেটে আসছে।
জি, এটা গতকাল হিটে আসছে। জাত মানে কিন্তু খুবই কোয়ালিটিফুল বাচ্চা, দেখেন সুন্দর করে দেখা দেন গরু কারে কয়, মানে সর্বোচ্চ বাংলাদেশের ভিতরে পার্সেন্টেজ দেয় এই বাচ্চার ভিতরে ইনশাল্লাহ আছে।
হ্যাঁ ভাই, কি কালেকশন নিয়ে আসছেন ভাই এটা? সর্বোচ্চ জাতমানের একটা বকনা বাচ্চা হবে।
খুবই কোয়ালিটিফুল ভাই, এই গরুগুলো 30-এর উপরে দুধ হয় সেই জাতের বাচ্চা।
অনেক ভালো দুধের,
কারণ আপনি মাদাটা দেখেন, এই গরু কিন্তু যে গরু দুধ হয় গরু একদম মাদাটা স্ট্রেট থাকা লাগবে, গলাটা একদম চিকন থাকা লাগবে। আর এই যে চোখগুলা দেখেন একদম মনে হয় ঢেলা চোখ যাকে বলা হয়, খুবই দুধের গাভী মানে কাউকে এই গরুগুলা নিয়ে ইনশাল্লাহ লালন পালন করে আশা করা যায় 30-এর কাছাকাছি একটা দুধ হবে সেই গায়ে।
অনেক ভালো দুধের গাভী হবে ইনশাআল্লাহ। দামটা কেমন রাখছেন ভাই? 5 নম্বর এটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে 1,32,000 টাকা ভাই।
5 নম্বর বকনা বাচ্চাটা 1,32,000 দাম।
জি জি, এটা কিন্তু আপনার গরুর জাত মানে কিন্তু দাম ভাই, এটা আপনার ছোট বড় এটা কোনো কথা না, কিন্তু জাত মানে যেটি ভালো হয় সেই গরুর দাম বেশি হয় ভাই।
5 নম্বর বকনা বাচ্চা 1,32,000। দামটা কি কয় না যাবে?
হালকা সীমিত দরদামকে নিতে পারে আমার কাছ থেকে, বেশি দরদাম করলে হবে না ভাই। জি ভাই জি।
এই বাচ্চাগুলো দর্শকরা নিতে চাইলে কীভাবে নিতে পারবে?
হ্যাঁ, দর্শকেরা নিতে চাইলে আমার ফোন নাম্বার দেওয়ার ফোন নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। আর যারা খামারে আসতে চায়, আসলে অনেকেই আসতে চায় না বিধায় আমি তাদের বলবো আমার খামারে আসেন, আসি দেখি পছন্দ করেন, রোগবালা আছে কিনা এগুলো দেখেন, আপনার টাকা পয়সা অল্প কিছু নিয়ে আসেন, আমার খামারে যদি দরদামে আমাকে বায়না করেন, আমার গাড়িওয়ালা আপনার সঙ্গে যাবে, আপনার বাড়িতে পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসতে সমস্যা নেই।
আচ্ছা,
আর যারা বাইরে আসেন তাদের আমি ফোনের মাধ্যমে যতটুকু পারি সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ। কিন্তু গরুগুলো খামারে আসি দেখে শুনে নিয়ে সবথেকে বেটার, যার খামারে আসেন দেখে শুনে নেবেন সব থেকে ভালো হবে, আপনার পক্ষে ভালো হবে।
জি, সবার গরু ভালো থাকে, তারপরে আপনারা জাতমান কোয়ালিটিটা চিনে নেবেন।
হ্যাঁ, তারপর জাতমান দেখি তারপর গরু কিনবেন, খামারে আসি সবথেকে বেটার হবে।
তো রায়হান ভাই, এ ধরনের বকনা বাচ্চা সবসময় পাওয়া যাবে আপনার কাছে?
আমার কাছে ইনশাল্লাহ সর্বক্ষণ যে কোনো টাইমে ইনশাল্লাহ আমার কাছে ফোন দেবে। সর্বক্ষণ ভালো বাচ্চা কিনতে হলে একমাত্র ইনশাল্লাহ আমার কাছে আসলে ইনশাল্লাহ পাবে, মিস নাই, জিনিস সন্দেহে ভালো বাচ্চা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটা নিশ্চয়তা পাওয়া যাবে আর কি। আচ্ছা, আপনার ঠিকানা ফোন নাম্বারটা একটু বলবেন।
হ্যাঁ, ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আর ফোন নাম্বার 01724-066538, এটাই পার্সোনাল।